বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পাওয়া নোবেলজয়ী ড. মুহাম্মদ ইউনূস। স্থানীয় সময় বুধবার দুপুরে প্যারিসের চার্লস ডি গল এয়ারপোর্টে তিনি প্রবেশ করেন। কড়া নিরাপত্তায় তাকে এয়ারপোর্টের ভেতরে নেওয়া হয়। এরপরে অভিবাসন সংক্রান্ত বিভিন্ন প্রক্রিয়া সম্পন্ন করেন dr. younus। এ সময় গণমাধ্যমকে নোবেলজয়ী অর্থনীতিবিদ জানিয়েছেন, দেশে ফিরে চলমান সংকট সমাধানে সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে তিনি কাজ করবেন। আর এ কাজে সবার সহযোগিতা চান dr. younus। বৃহস্পতিবার দুপুরে দেশে ফেরার কথা রয়েছে তার। আর কাল রাত ৮টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন তিনি।
No, I can go with
I thought we had
No.
With everything
I know.
Answer one question, please.
Thank you, sir. Thank you. I appreciate it. Just I'm looking forward to going back home and see what's happening there and how we can organize ourselves to get out of the trouble that we are in. Thank you very much.